Hello guys, welcome back to my channel and another blog. তো অনেক দিন ধরে তোমাদের সাথে রান্নার ভিডিও কোনো কিছু শেয়ার করা হয় না। আমি তেমন বেশি খুব ভালো যে Cooking পারি তেমনও নয়। তো বাড়িতে যেটা করি আমি তোমাদের সাথে সেটাই, মানে যেভাবে রান্নার প্রসেসগুলো করি সেভাবেই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি। তো এই শীতের মধ্যে, মানে অনেকদিন আগের এটা ভিডিও, এই শীতের মধ্যে মটরশুঁটির কচুরি খাবো না সেটা তো হয় না, এটা প্রত্যেক বাঙালির ঘরে ঘরে হয়ে থাকে। আমার মায়ের, মানে সবার মায়েরা করে বা দিদিরা করে, কেউ বা কেউ নিজেও বানায়। তো সেখানে আমি, মা বলছে এটা তুই বানা, সেজন্য আমি আজকে এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে বানাই। তো এখানে মটরশুঁটিটা আমি ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি, মানে হাফ, খুব বেশি সিদ্ধ না, হাফ সিদ্ধ করে নিয়েছি। আর এখানে তিনটে মতো, তিনটে কি চারটে লঙ্কা দিয়েছি আর আদা দিয়ে পেস্ট করে নিয়েছি ভালো করে। এবার এই পেস্টটাকে আমি খুব সুন্দরভাবে মানে কষাবো, যেটাকে বলে কষানো, সুন্দরভাবে কষিয়ে নেব। তো এখানে আমি কড়াইটা গরম করতে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, তার মধ্যে আমি পুরো মিক্সিটা দিয়ে দিয়েছি, মানে যেগুলো করেছি মিক্সি, মটরশুঁটি, লঙ্কা, আদা তো দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি একটু হলুদ আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম আর জিরে গুঁড়ো দিয়েছিলাম। যেহেতু আমি জিরেটা পেস্ট করেছিলাম না, আমি যে পাউচগুলো পাওয়া যায় জিরে গুঁড়ো সেটা দিয়েছিলাম। তো ভালো করে কষিয়ে ওটা ঠান্ডা হতে দিয়েছি। এবার আমি বানাবো ডোটা বানাবো। আমি ডোয়ের মধ্যে একটু তেলটা বেশি দিয়েছি। আমি একটু লুচির ময়দা বলো বা যাই বলো না কেন, নিমকি টাইপ ওরকম বানাতে গেলে আমি একটু তেলটা বেশি দিই, তাহলে আমার মাখাতেও সুবিধা হয় আর ডোটাও খুব সুন্দর নরম হয় আর সফট হয়। আর যখন লুচিগুলো বানানো হবে, মানে কচুরিগুলো হবে, তখন একদম সফট হয়ে যাবে আর সুন্দর সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাবে, আর আমার বেলতেও খুব সুবিধা হবে। এখানে আমি অনেকক্ষণ, মানে আধা ঘন্টা মতো রেখেছি, অনেকক্ষণ বলতে না, আধা ঘন্টা, তোমাদের টাইমটা বলেই দিচ্ছি। আমি আধা ঘন্টা মতো রেস্ট দিয়েছিলাম। তারপর আবার বাবা যখন বাড়িতে আসে তখন আমি গেছি এই লুচিগুলো বানাতে, মানে কচুরিগুলো। তো এর মধ্যে আমি মটরশুঁটির যে পুরটা বানিয়েছিলাম না, সেটাও আমি ঠান্ডা হতে দিয়েছিলাম অনেকটা টাইম। যেহেতু আমি ময়দাটা মাখিয়ে রাখার পর পরও মানে ওটা দুটোই ঠান্ডা হয়ে গেছে। তো এর মধ্যে সুন্দর করে পরিমাণ মতো আমি লুচির সাইজগুলো একটু বড় করেছি। তো সেটার মধ্যে আমি কচুরির যে পুরটা করেছিলাম সেটা ভরে দিচ্ছি, মানে মটরশুঁটি যেটা, সেটা আমি সুন্দরভাবে টাক করে নিচ্ছি আর সুন্দর করে গোল করে নেব, যাতে আমার একবারেই সবগুলো করে নিচ্ছি, যাতে আমার পরবর্তীকালে আমার হাতে আর মানে ওই তরকারিটা না লাগে, ওই কচুরির ওইটা। তো সেই জন্য ভাবলাম যে একবারে করে নিই গোল। তারপরে ভালো করে পিঁড়িতে আমি তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে আমি তাও আবারও তেল নিচ্ছি যাতে আমার একটু বেলতে সুবিধা হয়। তো প্রথমটা কোনো রকমে গোল করতে করার চেষ্টা করছিলাম, একটু মটরশুঁটি বেরিয়ে যাচ্ছিলো। তো প্রথমটা দেখবা সবারই একটু খারাপ হয়, তো আমারটাও, তোমরাও তো মাইন্ড করো না। তো প্রথমটা একটুভাবে ভালোভাবে মানে করার চেষ্টা করলেও ভালো হচ্ছিলো না। তো প্রথমটা তাও দেখছি একটু একটু ফুলছে। তো প্রথমটা দেখে আমার একটু মনটা ছোট্ট হয়ে গেল যে এত কষ্ট করে বানালাম যদি না ফোলে। তারপরেরটা কিন্তু সুন্দর গোল হয়েছিল। আর যা হয়েছিল না কচুরিগুলো, যে লাস্টে যে কটা বানিয়েছিলাম প্রত্যেকটা লুচি একদম ফুলকো ফুলকো হয়েছিল, একদম আমার মনটা পুরো ভরে গেছিলো। প্রথম কচুরিটা দেখে আমার মনটা একদমই নরম হয়ে গেছিলো, মানে এত কষ্ট লাগছিলো যে আমি এত খাটনি করে বানাচ্ছি, আমার কচুরিগুলো একদম ফুলছে না। তো আমি সেটার জন্য কষ্ট পাচ্ছিলাম। তারপর মা বলছে না দেখ ভালো করে ফুলবে, তুই ভালো করে চেষ্টা কর। তো সেভাবে আমি ভালো করে আবার গোল করে বেলা মানে বেলার চেষ্টা করছিলাম, করে দেখলাম প্রত্যেকটা কচুরি ফুলছিল আর আমার খুব ভালো লাগছিলো। তো দেখো আমি প্রত্যেকটা কচুরি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে সাত আটটা মতো ভেজেছিলাম, আটটা কি নটা মতো ছিল এখানে। যেহেতু বাবা কচুরি অত ভালো খায় না, এবার আমি মা আর তো কেউ খাবে না, আমি মা বাবা। তো বাবা হয়তো খেলেও একটা কি দুটো, আর আমিও একটা কি দুটো, তার বেশি তো খাবো না। তো মোটে আমাদের হয়েই যায়। আর এর পাশাপাশি মা ভাত রান্না করেছিল, এমন না যে শুধু এই কচুরি <laughs> খেয়েই দিয়ে মানে পুরো রাতটা কাটাবো। মা রান্না করেছিল। আর এইদিকে আমি দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কচুরিগুলো ভেজেও নিচ্ছি। কচুরিগুলো কিন্তু খেতেও দারুণ হয়েছিল। আর তোমরা ভাববে হয়তো কচুরির ভিতরে পুরটা ভালোভাবে যায়নি বা ফোন মানে ভালোভাবে প্রত্যেকটা জায়গায় যায়নি, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা জায়গায় গেছিলো। যখন আমরা খা মানে খেতে বসেছিলাম তখন দেখলাম মটরশুঁটিগুলো খুব সুন্দরভাবে লুচির সব প্রত্যেকটা জায়গায় গেছিলো আর খেতেও খুব সুন্দর লাগছিলো আলুর তরকারি দিয়ে। আলুর তরকারিটা করেছিলাম আদা জিরে বাটা দিয়ে। তো বাবাও খেয়ে বললো খুব ভালো হয়েছে। তো রান্নার রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।